তো কাল থেকে মাম্মামের অনেক জ্বর এসছে, মানে জ্বর একদম গা পুড়ে যাচ্ছে মাম্মামের। আর আজকে হচ্ছে সোমবার, কাল কোনো ভ্লগ করিনি, কিচ্ছু করিনি, মনটা ভালো নেই। তো সেই জন্য দেখো, আর এরকম শরীর খারাপ থাকলে কী শেয়ার করবো, সেরকম কোনো কাজই করছি না আমি, কী শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখ, সব সময় যখন থেকে জ্বর এসছে শুধু মাম্মামের সাথেই বসে আছি, মাম্মামের কাছেই বসে আছি। তো আজকে দেখো সকালে অনেকটাই জ্বর এসছে, তো ওর আমি জলপট্টি দিচ্ছি মাম্মামকে। মানে কি বলবো, এমনিতেই মানে ওর এমনি নর্মালি বাচ্চাদের যদি মনে করো জ্বর হয় বা যে কোনো কিছু, অত চিন্তার কিছু নেই, ঠিক হয়ে যায়। তো ওদের ও মাম্মামের ব্যাপারটা না অনেকটাই আলাদা, কারণ ওর তো থালাসেমিয়া, ওর ওর শরীরে কোনো কিছু যদি হয় সেটা মানে কমার কোনো নাম নেয় না। মাম্মাম রোজ সকালে ছটার সময় ঘুম থেকে ওঠে। আজকে দেখো, আজকে এখন বাজে হচ্ছে বারোটা, কিন্তু আজকে ঘুম থেকে উঠছেই না, বিছানাতেই শুয়ে আছে, শুধু শুধু বিছানাতেই শুয়ে আছে। অনেক জ্বর এসছে, তো আমি ভাবলাম না এখন তো জলপট্টি দিতেই হবে, তো এখন জলপট্টি দিচ্ছি। মানে কাল রাতেও না জ্বরটা বেশি ছিল না, কম ছিল। রাত থেকে, রাত মনে করো এই সাড়ে বারোটা একটা থেকে না জ্বরটা অনেকটাই বেশি এসেছে। তো এইদিকে দেখো মাম্মাম শুয়ে আছে, তো মাম্মামকে বললাম যে খেয়ে নাও, আজকে সোমবার, আজকে প্রচুর ওষুধ আছে, মানে এত ওষুধ আছে কি বলবো আর। আজকে অনেক ওষুধ খেতে হবে মাম্মামকে, কিন্তু মাম্মাম তো কিছু খাচ্ছেই না, আমি কি ওষুধ খাওয়াবো বলো তো, বুঝতেই পারছি না। এখন আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, এখন বাজে হচ্ছে একটা একচল্লিশ। তো এখন আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, মানে কি বলবো আর। এখনও পর্যন্ত তোমাদের তো দেখালাম ভাতের চাল ভিজিয়ে রেখেছি, কিন্তু এখনও পর্যন্ত রান্না করিনি, জানো তো। কি বলবো, মনটাই ভালো লাগছে না, কি রান্না করবো, শুধু কান্না পাচ্ছে জানো। এইদিকে দেখো আজকে আজকে সোমবার, আজকে অনেক ওষুধ। এই যে কৌটাটা দেখতে পাচ্ছ, এই কৌটোর ভেতরে যে ওষুধগুলো আছে, এটাই ছটা ওষুধ খাবে আজকে সারাদিনে। আর এদিকে কত ওষুধ, এতগুলো ওষুধ আমি যে কীভাবে দেবো আমি তো বুঝতেই পারছি না, আমার মাথায় কাজ করছে না। এই যে থালাসেমিয়া, থ্যালাসেমিয়াটা একদম মানে কি বলবো, মানে লাইফটা একদম শেষ করে দিল পুরো আমাদের। যেই বাচ্চাদের থালাসেমিয়া হয়, বাচ্চাদের তো কষ্ট হয়ই, তার যে মা বাবা থাকে মানে তাদেরও যে কী পরিমাণে কষ্ট হয় কি বলবো আর। আর একটা মা কীভাবে পারে বলো তো, একটা মা কীভাবে এরকম তার বাচ্চা এরকম করে শুয়ে আছে, কী করে পারে সেটা সহ্য করতে? যে সেই সকাল থেকে উঠে সারা বাড়ি এদিক থেকে ওদিক করে দেয়, এটা ঢিল্লায় ওটা, মানে কি বলবো আর, এরকম লাফালাফি করে। আর সেই বাচ্চাটা দেখো আজকে দেখো এখনও ঘুম থেকেই উঠছে না, শুয়েই আছে। মানে কি বলবো, বললাম যে তুমি ওষুধ খেয়ে নাও, উঠ ওঠো, দেখো আমি ওষুধ নিয়ে বসে আছি হাতে, কিন্তু ও বালিশ দিয়ে বলছে যে না আমি ওষুধ খাবো না, আমি ওষুধ খাবো না, এরকম করছে। আর সকাল থেকে আমার কিচ্ছু ভালো লাগছে না জানো তো। দেখো ভয়েস ওভারও দিতে পারছি না ঠিকঠাক, মানে আমার গলাটাও ভেঙে গেছে।
এত কান্না করেছি গলাটাও ভেঙে গেছে, কি বলবো আর। তো দেখো এইদিকে মাম্মামের মুখে ওষুধটা দিয়ে দিয়েছি। আমি যেন তো এভাবে ওষুধ খেতেই পারি না, আমি যদি ওষুধ খাই মানে ওষুধ খেতে কার ভালো লাগে বলো তো, কারও ভালো লাগে না। আর আমরা দেখো বড় মানুষেরাই যদি ওষুধ খাই, আগে আমি আমি যেভাবে ওষুধ খাই আগে মুখে জল নিয়ে তারপর ওষুধটা দিয়ে খাই। আর মাম্মাম দেখো আগে মুখে ওষুধ দিচ্ছে তারপর জল নিচ্ছে, মানে মাম্মাম এভাবে করেই খায়। মানে কী যে কষ্ট হয়, কত কিছু যে বললাম তারপর ওষুধটা খেতে রাজি হলো। দেখো কি বলবো, কত যে আর মিথ্যে কথা বলতে হবে আমার মেয়েকে, ভগবান জানে। ভগবান যে আমার মুখ থেকে আর কত খারাপ কত মিথ্যে কথা বের করবে সেই ভগবানই জানে। দেখো এইদিকে মাম্মাম হচ্ছে এখন একটু মানে ওষুধ খাইয়েছি তো, জ্বরের ওষুধও দিয়েছি মাম্মামকে, তো সেই জন্য এখন একটু মনে হয় একটু মানে জল পড়তে দিলাম তো, তাই শরীরটা এখন একটু ভালো লাগছে মাম্মামের। এদিকে দেখো ওষুধ টষুধ খাইয়ে মাম্মামকে বললাম তুমি কি খাবে, বলছে আমি কিচ্ছু খাবো না, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো সেই জন্য মাম্মাম শুয়ে আছে দেখো এখনও। আর আমি একটু মাম্মামের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। যখন আমরা জানতাম না যে মাম্মামের থালাসেমিয়া আছে, তখনের সকালটা যে মানে এত ভালো ছিল আমাদের, তখনের দিনগুলো খুব মিস করি এখন জানো তো। এখন দেখো মাম্মামকে আরও ওষুধ আছে, অনেক ওষুধ আছে, মাম্মামকে খাবার খেতে বলছি দেখে কান্না করছে, বলছে যে আমি খাবার খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না, আমি কীভাবে খাবো। তো খেতে তো হবেই বলো, না খেলে কীভাবে হবে, কি করে সুস্থ হবে না খেলে মাম্মাম। আর ওকে দোষ দিয়ে কী করবো বলো, ওরও তো শরীরটা অনেক খারাপ, সেই জন্যই তো এরকম করছে, শুধু কান্না করে যাচ্ছে। এদিকে দেখো আমি ভাত ভাত বসাবো, চাল ভিজিয়ে রেখেছি, কিন্তু এখনও পর্যন্ত ভাত বসাইনি। দেখো এখন বাজে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, কিন্তু এখন বাজে দুটো, তবুও পর্যন্ত আমি ভাত বসাতে পারিনি এখনও। ইচ্ছেই করছে না আমার, শরীরে যেন জোরই পাচ্ছি না। মাম্মামের শরীরটা খারাপ দেখলে না একটুও ভালো লাগে না জানো তো, কি বলবো আর একটুও ভালো লাগে না, খুব খারাপ লাগছে। এদিকে দেখো মাম্মামের পাপা মাম্মামকে একটু বাইরে নিয়ে এসেছে, যে একটু ছাগল গরু এগুলো দেখাচ্ছে, যদি একটু মাম্মাম ভালো হয়ে যায়, পাখি দেখাচ্ছে। আর জানো তো জ্বরের সাথে সাথে সর্দিটাও বেড়ে গেছে, খুব সর্দিও লেগেছে মাম্মামের। আর ওর পাপা একটু বেরোবে। তো তোমরা সবাই আমার মেয়েটার পাশে থেকো, এটুকুই চাই তোমাদের থেকে, আর কিছু চাই না।